তাই স্টুডেন্টস, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে দেখাবো দুইয়ের পরিপূরকের সাহায্যে আমরা কীভাবে যোগ করব সেটা আজকে আপনাদের দেখাবো। তো এখানে দেখেন, দুইয়ের পরিপূরকের সাহায্যে দুটি সংখ্যা যোগ করতে হলে আগে কিছু ক্রাইটেরিয়া মানতে হবে। যেমন এখানে দুইয়ের পরিপূরকের যোগের নিয়ম এক নম্বর হলো সাধারণ বাইনারি যোগ করা হয়। সাধারণত বাইনারি যোগ করা হয় আমরা করতে পারি। যদি ঋণাত্মক কোনো সংখ্যা থাকে তাহলে দুইয়ের পরিপূরক করে যোগ করতে হবে। যোগফলে ক্যারি বিট থাকলে সেটা বাদ দিতে হবে এবং যোগফল ঋণাত্মক হলে থাকলে দুইয়ের পরিপূরক করে প্রকৃত মান বের করতে হবে। তারপরে দেখেন, প্রথমে আমরা যদি +22 এর সাথে যদি +13 যোগ করি তাহলে দুইয়ের পরিপূরকের যোগ করি দুইয়ের পরিপূরকের সাহায্যে। তো দেখেন আমরা প্রথমে কী করব, +22 আর হলো +13। তো প্রথমে আমরা +22-এর বাইনারি নেব। +22-এর বাইনারি হলো, 22-এর বাইনারি হলো আমরা জানি যে এর আগে আমরা বাইনারি বের করে যে দেখাইছি, এখন আমরা দেখব যে +22-এর বাইনারি 1 1 0 1 1 0 1 2 3 4 5। এটাকে আমরা 8 বিট বানাবো। কয় বিট বানাবো? 8 বিট, 6 বিট, 7 বিট, 8 বিট। এরপর যাই 13, 13-এর বাইনারি 1 1 0, 13 বাইনারি 1 0 1 1, এটা 0 হবে, তো 4 বিট, এটা 0 0 0, এটা হলো 8 বিট বানাইছি আমরা। এটা প্রথমে কি কত বিট বানাতে হবে? 8 বিট। দুই পূর্বকের সাহায্যে যোগ করতে হলে সংখ্যাটাকে আমরা বাইনারিটাকে 8 বিট বানাতে হবে। তো এই সংখ্যাটাকে আমরা কী করব? যোগ করব। এই সংখ্যাটা যদি আমরা যোগ করি, 0 আর 1 হয়েছে 1, 1 আর 1 1 0 1, 1 1 যোগ 10 0, হাতে আছে কত? 1 1 0 দিলে 1, 0 1 যোগ দিলে 1, সরি এটা 0 আসবে। 1 0 যোগ দিলে 0 0 শূন্য, সরি শূন্য আর একে যোগ দিলে হবে 1, এক একে যোগ দিলে 10, হাতে থাকবে 1, শূন্যকে যোগ দিলে 1, 1 1 শূন্য যোগ দিলে 0, হাতে থাকবে 1, শূন্যকে যোগ দিলে 1, 1 একে যোগ দিলে 10, 10 শূন্য হাতে আছে 1, শূন্যকে যোগ দিলে 1, শূন্যকে যোগ দিলে হবে 1, সরি এটা হবে কত 1, তাহলে 0 0 0 0 হবে। এবার দেখেন আমাদের যোগ করা শেষ। এখন আমরা কি করব, এটা যোগ করব, অর্থাৎ 5 2 আর 3 যোগ দিলে কত হয় 5, 2 আর 1 যোগ দিলে 3, তো 35 প্লাস 35। এখন আমরা দেখব যে যোগফলের ভিতরে 2 আর 35 আছে কিনা। তাহলে এটা আমরা দেখব কত, এটা আছে কত, এটা আছে কত 1, একের ডাবল কত 2, 2-এর ডাবল 4, 4-এর ডাবল 8, 8 ডাবল 16, এটা হলো কত 32। আর এই দুটো শূন্য, এই দুটো শূন্য আমাদের নেওয়া লাগবে না। এখন দেখেন এখানে প্রথমে একটা হলো সাইন বিট, এটা হলো কত কি বিট, সাইন বিট, এটা আমাদের নেওয়া লাগবে না। তারপর সাইন বিটের পরে যে সংখ্যাটা, এই সংখ্যাটা হলো আমার 0, এই সংখ্যাটা 0 আসছে, এই জন্য এই সংখ্যাটা আমরা কি ধনাত্মক, ধনাত্মক সংখ্যাটা আমরা 2 এর পরিপূরক করা লাগবে না। তো এখন দেখেন এটাকে আমরা যদি দশমিকে নেই 35 বের হয় কিনা আমরা দেখি। তো দেখেন এখানে 1 আছে কোনটা কোনটা, 1 আর 2 আর হলো কত 1 আর 2 হলো 1 আর 32, তাহলে 32 আর 2 কত 34, 34 আর 1 35, কত 35, 32 আর 2 কত 35, তার মানে প্লাস 35 সংখ্যাটা পেয়ে গেলাম। তার মানে কি স্বাভাবিকভাবে আমরা যোগ করতে পারি। এবার আমরা যদি যেমন -22 এর সাথে প্লাস 13 যোগ করি 2 এর পরিপূরকের সাহায্যে, তাহলে এটা আমরা কীভাবে করব দেখেন। এটা হলো আমরা লিখব -22, এটাকে -22 প্লাস 13, এটা আমরা ইংলিশ লিখি 13, এটাকে আমরা এইভাবে বানিয়ে নিতে হবে। তো কম্পিউটার সর্বদা প্লাসে যোগ করে, প্লাসে যোগ করে, এখানে সর্বদা প্লাস থাকবে, এখানে যদি মাইনাসও থাকে আমরা প্লাস বানিয়ে নিতে হবে। তো এখানে দেখেন সংখ্যাটা আমরা এভাবে লিখতে পারি, যেমন বলছি কি -22-এর সাথে প্লাস 13 যোগ করি, তাহলে -22 লিখলাম, আর হলো প্লাস, আর হলো এই যে প্লাস, এটা হলো প্লাস বলছে যোগ করতে, এর জন্য যোগ লিখলাম, আর এখানে লিখবো কি প্লাস 13, প্লাস 13। এই সংখ্যাটাকে আমরা এবার কিভাবে যোগ করতে পারি।
তো আমরা দেখেন এখানে যে 13টা আছে, এখানে এটা প্লাসে আছে, এটা কিসে আছে? প্লাসে, প্লাসে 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 হয়। অর্থাৎ আমরা এটা এভাবে লিখতে পারি মাইনাস 22 প্লাস 13, এটা এভাবে লেখা যায়। এখন দেখেন আমরা এটাকে কিভাবে দুই পরিপূরকের সাহায্যে যোগ করতে পারি। তো দেখেন এটা, তো এখানে দেখেন মাইনাস 22 প্লাস 13। তো প্রথমে আমরা কি করব, এই যে মাইনাস 22, এই মাইনাস সংখ্যাটাকে আমরা কি করতে হবে, দুই পরিপূরক করতে হবে। কাকে? মাইনাস যে 22টা আছে এই সংখ্যাটাকে আমরা দুই পরিপূরক করতে হবে। দুই পরিপূরকের সাহায্যে সেটা কি করবো আমরা, একের পরিপূরকের সাহায্যে আমরা দুইয়ের পরিপূরক নির্ণয় করবো। দেখেন কীভাবে আমরা বের করি। যেমন মাইনাস বা 22-এর বাইনারি সংখ্যাটি, মাইনাস 22-এর সংখ্যাটি হলো 1 0 1 1 0 1 1 0, 1 2 3 4 5টা, 1 2 3 4 5 6 7 8টা। আমরা 8 বিট বানাবো। প্লাস 22কে মাইনাস 22কে আমরা দুই পরিপূরক সাহায্যে মাইনাস 22-এর যে প্লাস 22-এর সাহায্যে প্লাস 22কে যদি আমরা দুইয়ের পরিপূরক করি তাহলে সেটাকে আমরা মাইনাস 22-এর সংখ্যাটা পাবো, বাইনারি পাবো। যদি কীভাবে দেখেন, এটাকে আমরা প্রথমে কি করব, এবার আমরা কি করব, ওয়ানের একের পরিপূরক বের করব। কত এর পরিপূরক? একের পরিপূরক, ওয়ানের পরিপূরক করে নেব আমরা। তো এটাকে লিখবো কি, বিপরীত সংখ্যা লিখবো। যেমন এটা হবে কত, 1, এটা 1, এটা 1, এটা 0, এটা 1, এটা 0, এটা 0, এটা 1। এটা হলো আমার একের পরিপূরক। একের পরিপূরকের সাথে যদি আমরা এক যোগ করি তাহলে আমরা সেটা কী পাবো, দুইয়ের পরিপূরক পাবো। কত পাবো? দুইয়ের পরিপূরক যাব, সরি দুই যোগ করলে আমরা দুইয়ের পরিপূরক পাবো। দেখেন একের পরিপূরকের সাথে যদি আমরা 1 যোগ করি বা একের পরিপূরকের সাথে 1 যোগ করলে আমরা মাইনাস 22-এর যে পরিপূরক বাইনারি সেটা আমরা পাবো। যেমন এক একে যোগ করলে কত হয়, 10 হয়, 10-এর 0, হাতে কত 0, আর একে যোগ দিলে 1, আর এটা 0 0 একের 1, 0 0 একের 1, একের 1, এর একের 1। তাহলে আমরা পেয়ে গেছি মাইনাস 22-এর পরিপূরক বাইনারি সংখ্যাটা। তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে মাইনাস 22 সমান সমান এই সংখ্যাটা আমরা লিখতে পারি, এই যে সংখ্যাটা আমরা লিখবো এখানে, এটা 1 1 1 0 1 0 0 0 ও 0 1 0 0 0 0 1 0 1 0। তাহলে এই সংখ্যাটা আমরা লিখলাম। এবার লিখবো কাকে? 13 প্লাস 13 বাইনারি, প্লাস 13 এর বাইনারি সংখ্যাটা লিখবো। প্লাস 13 বাইনারি সংখ্যাটা কত আমরা জানি, যেমন প্লাস 13 বাইনারি সংখ্যাটা হলো 1 0 1 1, আর বাকি সবগুলো শূন্য দিয়ে আমরা বসাতে পারবো, 0 0 0 0। এরপর যে আমরা এই সংখ্যাটা কি করব, যোগ করব। কি করব? এই সংখ্যাটা আমরা যোগ করব। এটা আমরা যদি <coughs> যোগ করি, 0 1 যোগ দিলে হলো 1, 0 যোগ দিলে 1, 1 0 যোগ দিলে 1, 0 1 যোগ দিলে 1, 1 যোগ দিলে 0, অর্থাৎ 1, 0 1 যোগ দিলে 1, 0 1 0 যোগ দিলে 1, 1 0 যোগ দিলে 1, বাকি সবগুলো কত হবে? 1 হবে। 2 3 4 5 6 7 8। এটা এই প্রথম সংখ্যাটা আমার বাদ, এটা হলো সাইন বিট। এটা হলো কি বিট? SIGN sign bit, এটা আমাদের বাদ। আর আমাদের সাইন বিটের যে পরের সংখ্যাটা এটা হচ্ছে আপনার 1। তাহলে এটা যদি 1 আসে তাহলে সংখ্যাটা আমার কিসে আছে? ঋণাত্মকে আছে। কিসে আছে? ঋণাত্মক আছে। এই সংখ্যাটাকে যদি আমরা কি করি, এই সংখ্যা যদি আমরা এই সংখ্যাটার আবার দুইয়ের পরিপূরক করতে হবে, এই সংখ্যাটা দুইয়ের পরিপূরক করলে আমরা এটা বিয়োগ সংখ্যাটা পাবো। যেমন এটা থেকে 22 থেকে যদি 13 বিয়োগ করে থাকে -9, অর্থাৎ এই -9টা কখন পাবো? যখন আমরা এই যে সংখ্যাটা আছে এই সংখ্যাটা যখন আমরা দুইয়ের পরিপূরক করব তখন আমরা এটার এই সংখ্যাটা পাবো, -9 পাবো। যেমন এটাকে যদি আমরা দুইয়ের পরিপূরক করে দিই, এই যে সংখ্যাটা যদি আমরা দুইয়ের পরিপূরক করে দেখেন আমরা কী করব, 1 1 1 4টা 1 সমান সমান 0 1 1 1। এই সঙ্গে এটা বিপরীত সংখ্যা লেখেন, বিপরীত সংখ্যা হলো 1 S 1 এর পরিপূরক, এটা হলো 0 0 1 0 0 0 0। এটার সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে 0 যোগ দিলে 1 0 0 1 0 0 0 0। এবার দেখেন এটা হলো দশমিক 1, এটা হলো দশমিক যদি এই সংখ্যাটা, এটা হচ্ছে 2, এটা হচ্ছে কত 8, এটা হলো দশমিক 16। আর বাকি যে সংখ্যাগুলো আছে এগুলো সমস্ত সব হলো আমার কি শূন্য, এগুলো বাদ। এবার আমার 1 কোনটা কোনটা আছে, 1 আছে, 1 আছে 16, 16 অর্থাৎ 16 যোগ কত আর আছে 1, সরি আমার এখানে ভুল হয়েছে, এখানে হবে 2 4, এটা হবে 4, এটা হবে 8, এটা হবে 4, এটা হবে 8। তাহলে এখানে হবে কত? 8, এখানে 1 হচ্ছে কোনটা? 8 আর কত? 1, 9। তাহলে 8 যোগ কত? 1 সমান সমান কত হচ্ছে? 9। আচ্ছা দেখেন এই সংখ্যাটা এখানে যে ঋণাত্মক সংখ্যাটা আসবে, এটাকে যদি আমরা আবার যদি দুইয়ের পরিপূরক করি তাহলে সেটা আমার কি আসবে? এই সংখ্যাটা আমরা পেয়ে যাব। আমার এই সংখ্যাটা ঋণাত্মক সংখ্যাটা আমরা পেয়ে যাব। যদি দেখেন আমরা এটাকে যদি দুইয়ের পরিপূরক করার পরে আমরা 9 পেয়েছি, তাহলে 22 থেকে 13 করে থাকে কত? 9 হবে। তো এইভাবে করে আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। তো এবার যদি আমরা -22-এর সাথে যদি -13 এর যোগ করি তাহলে দুইয়ের পরিপূরকের সাহায্যে তাহলে আমার সংখ্যাটা কী দাঁড়াবে? তো সংখ্যাটা দেখেন এইভাবে যদি নেই -22 যোগ -13, এর আমরা যোগ করতে হবে। তো আমার সর্বদা কী করতে হবে? এখানে যোগই থাকবে, এখানে কি থাকবে? যোগ থাকবে। দেখেন এখানে এটা দুইটা আছে, এটাও মাইনাসে আছে, এটাও মাইনাস আছে, এই দুইটাকে আমরা কি করতে হবে? যোগ করতে হবে। আমার কম্পিউটার সবসময় যোগই, আমরা কম্পিউটার সবসময় যোগের মাধ্যমে, কম্পিউটার সবসময় এখানে প্লাস চায়, এখানে কোনো মাইনাস না। তাহলে এখানে কি করতে হবে? এখন -22 -13 দুইটারই আমার পরিপূরকের সাহায্যে কী করতে হবে? যোগ করতে হবে। 2 প্লাস 22 আর হলো মাইনাস 22 আর হলো প্লাস -13। তাহলে এটাকে আমরা মাইনাস দুইটাকে আমরা যোগ করব। তো এটা করতে হলে আমরা কি করতে হবে? আমাদের -22-এর পরিপূরক আমাদের নাই, এই জন্য -22টা পরিপূরক বের করতে হবে। -22-এর পরিপূরক বের করতে হবে +22-এর মাধ্যমে। +22-এর পরিপূরক যদি করি, +22-এর বাইনারি কত? +22-এর বাইনারি হলো 1 0 1 1 0 0 1 2 3 4 5 6 7, আরেকটা আছে 0। তাহলে এবার হলো কি, এটাকে আমরা কি করব? একের পরিপূরক করব। একের পরিপূরক পরিপূরকের সাহায্যে বানাবো। এটা হবে 1 1 1 0 1 0 0 1। এটার সাথে আমরা কত যোগ দিব? 1 যোগ দিলে আমরা 2-এর পরিপূরক আসবে। এর সাথে আমরা 1 যোগ দিলে, 1 যোগ দিলে কিসে আসবে? 2-এর পরিপূরক, 2s complement এটাকে বলা হয়। এটা 1 1 যোগ দিলে 10, 10-এর 0 হাতে আছে কত? 10-এর 0 হাতে থেকে 1, 0 1 যোগ দিলে 1, 1, এটা 0 0, 1-এর 1, 0 0, 1 1 1। এটা আমরা পাইছি। এটা হলো কার? মাইনাস বাইশের বাইনারি পাইছি আমরা। প্লাস বাইশের মাধ্যমে প্লাস বাইশকে যদি আমরা 2-এর পরিপূরক করি তাহলে আমরা মাইনাস বাইশের বাইনারি পাবো। তাহলে মাইনাস বাইশের বাইনারি আমরা পাইছি। যেমন এটা হলো 1 3 1 0 1 0 1 0 1 0, এটা আমরা লিখবো এখানে এখন 1 1 1 0 1 0 1 0। এরপর যে আমরা কি করব, মাইনাস তেরোর বাইনারিটা বের করব। মাইনাস তেরো বাইনারি প্লাস তেরোর মাধ্যমে আমরা বের করব। মাইনাস তেরো, এইট মাইনাস তেরো প্লাস তেরোর বাইনারি কত? 1 0 1। আমরা 8 বিট মিল, 1 2 3 4 5 6 7 8 বিট। এবার এটাকে আমরা একের পরিপূরক লিখব। একের পরিপূরক লিখলে এটা 1, এটা হবে 1 1 1 0 0 1 0। এটার সাথে আমরা কত যোগ দিব? 1 যোগ দিব। 1 যোগ দিলে আমার কত আসবে? 0 1 যোগ দিলে 1, একের 1, 0 0 1 1 1 1। ঠিক আছে, আমরা পেয়ে গেছি। প্লাস তেরোকে যদি আমরা দুইয়ের পরিপূরক করি তাহলে সেটা আমরা মাইনাস তেরো এর বাইনারি, মাইনাস তেরোর বাইনারি পেয়ে যাবো। তাহলে মাইনাস তেরো বাইনারি আমরা পেয়ে গেছি। তাহলে মাইনাস তেরো বাইনারি কত? তাহলে মাইনাস তেরোর বাইনারি হলো 1 1 1, 4টা 1 0 0 1 1। এটা আমরা পেয়ে গেছি। মাইনাস তেরোর বাইনারি পেয়ে গেছি, প্লাস বাইশের বাইনারিও পেয়ে গেছি। এবার এই দুটোকে আমরা কি করব? যোগ করব। কি করব? যোগ করব। দেখেন যোগ করলে কি পাই আমরা? শূন্য একে যোগ দিলে হবে 1, একের শূন্য শূন্য, এক একে যোগ দিলে 10, দশের শূন্য হাতে আছে 1, শূন্য একে যোগ দিলে 1, শূন্য একে যোগ দিলে হলো 1, একে শূন্য দিলে 1, শূন্য একে যোগ দিলে 1, এক এক যোগ 10, দশের শূন্য হাতে আছে 1, তিনটাকে যোগ দিলে 11, হ্যাঁ, এক এক যোগ দিলে 10, 10-এর 0, হাতে থাকে কত 1, 3 একে যোগ দিলে 11, হাতে থাকে 1, একে থাকে 1, 3 একে যোগ দিলে হয় কত 11। এখন দেখেন 1 2 3 4 5 6 7 8 9, এখানে এসে 9টি বিট চলে আসছে। প্রথম বিটটা হলো আমার ক্যারি বিট, এটা হলো কত ক্যারি, এটাকে আমি কি বলি ক্যারি বিট। আর এখানে একটা বিট হলো সাইন বিট, এটা হলো সাইন বিট, এটা হলো কি বিট, সাইন বিট, এটাকে আমরা বাদ দিয়ে দেবো। তো এই ক্যারি বিট আর সাইন বিটটা আমাদের কি বাদ, অর্থাৎ এখানে কি আটের যদি 8টা সংখ্যা না, এখানে 8-এর বেশি যেটা থাকবে সেটা হলো ক্যারি বিট, আর 8 নম্বর যে বিটটা সেটা এটা হলো আমার কি সাইন বিট, এই দুইটা বিট আমার বাদ। এখন আমরা যদি কি করি, এই দুইটা সংখ্যাকে কি করি যোগ করি, কি করি যোগ করি, যোগ করি মানে কি এখানে সংখ্যা আসবে কি মাইনাসে মাইনাসে কি প্লাস, তার মানে কি দুটো যোগ করলে আসবে কি -35 আসবে, কত আসবে -35। এখন দেখেন এখানে যে আমার যে বাইনারিটা বের হয়েছে যোগ করার পর যোগফল, কিন্তু এই যোগফল থেকে আমার -35 আসা সম্ভব না। তো আমরা কি করব, এই সংখ্যাটা আমার এখানে সংখ্যাটা কি আছে 1 আছে, এই 1টা থাকার কারণে এই সংখ্যাটা যে বাইনারিটা আছে এই সংখ্যাটা সকল সংখ্যাটা কি আছে ঋণাত্মক আছে, অর্থাৎ এই ঋণাত্মক সংখ্যাটাকে আমরা যদি এই দুইয়ের পরিপূরকের মাধ্যমে আমরা -35টা বের করতে হবে, দুইয়ের পরিপূরক করব। দেখেন এই সংখ্যাটাকে আমরা কি করবো এখন দুইয়ের পরিপূরক বের করব। তাহলে 1 0 1 1 1 0 1, এই সংখ্যাটা যদি আমরা কি করি দুইয়ের পরিপূরক করি তাহলে আমাদের কি আসবে সংখ্যা দুইয়ের পরিপূরক করো, এটা বিপরীত 1 0 1 0 0 0 1 0, ঠিক আছে। এবার এটার সাথে এক যোগ করো, এটা হলো একের পরিপূরক 1, এটা হলো 2 এস পরিপূরক, ঠিক আছে। এখন 0 1 যোগ দিলে হলো কত 1, 0 1 যোগ দিলে কত হয় 1 হয়, তাহলে 1 1 0 0 0 1 0, ঠিক আছে। এখন দেখেন এবার এটার দশমিক নেন, এটাকে যদি দশমিক নেন 1 2, এবার 4 8, এটাকে যদি নেই 16, এটাকে যদি 32, আর এটা হলো আমার 0 64, 32 দুগুণে 64টা বাদ। তো আমার 1 আছে কোনটা কোনটা, 1 আছে কত 32, আর হলো কত 1, তাহলে 32 যোগ 2 যোগ কত? 1, তার মানে কত আসছে? 35। কত আসছে? 35। তো আমার ঋণাত্মক সংখ্যাকে 2s complement করার সাহায্যে পরে তো আমার যে বাইনারিটা আসছে সেটা থেকে আমরা 35 পেয়েছি। তার মানে কি দুইটা যোগ করলে আমার 35 আসবে। তো এইভাবে করে আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করলে আমরা আসলে আরও বেশি পারবেন। তো কমেন্টে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।